চাকরি চাইতে গিয়ে জুটেছে পুলিশের মার, আর এরপর চাকরিহারা আন্দোলনকারী শিক্ষকরা তারা কি বলছেন, পরবর্তীতে কি পদক্ষেপ তারা নিতে চলেছেন, রাখবো আপনাদের সামনে।
প্রাথমিকভাবে এখন আপাতত স্টুডেন্টরা এসে এখানে প্রতিবাদ জানাবে। স্টুডেন্ট ইতিপূর্বে আমাদের এখানে বসেই আমরা স্কুলে ফিরতে পারছি না, যদিও এখন সামার ভ্যাকেশন চলছে, তাদের এখানে পড়াশোনার ব্যবস্থা করা হয়েছিল এক মডেলিং হিসেবে, কিন্তু সেটা যোগ্যতার ভিত্তিতে যে চাকরি পেয়েছে সসম্মানে সব বেতনে যাতে তাদেরকে স্কুলে ফেরানো হোক, পরিস্থিতি অনুযায়ী ক্লাসও নেওয়া হবে এবং তারাও প্রতিবাদ জানাবে এবং পরিস্থিতি অনুযায়ী আরও নতুন অভিনব কর্মসূচি এখানে প্রদর্শন করা হবে। এখন কন্টিনিউ এখানে থাকবোই যতক্ষণ না আমাদের দাবি পূরণ হচ্ছে কিংবা শিক্ষামন্ত্রী এখানে আমাদের সামনে এসে প্রেস মিটিং করে বা সবার সামনে তাদের নিজস্ব বক্তব্য প্রকাশ যতক্ষণ না করছে কিংবা মুখ্যমন্ত্রী যতক্ষণ তার বক্তব্য না প্রকাশ করছে, আমাদের এই আন্দোলন চলতেই থাকবে এবং উত্তরোত্তর বৃদ্ধিও হতে থাকবে।
7 দিন অবস্থান করেছি শিক্ষামন্ত্রীর দেখা পাওয়ার জন্য, কিন্তু ওনারা কোনো গুরুত্বই দিচ্ছেন না। আজকে আমার 20 বছর সার্ভিস, আমি শুধু ঘরের কাছে আসার জন্য 2016 সালে পরীক্ষা দিয়ে নতুন করে বাড়ির কাছে এসেছিলাম। আজকে আমি আনটেন্টেড হয়ে গেলাম, কি করে, কিভাবে?
আসছে পরের খবরে। রেল জমি বেছে দেওয়ার পরেও মন্ত্রকে কলকাঠি নেড়ে হাসপাতাল তৈরি আটকে দিয়েছিলেন শুভেন্দু অধিকারী। বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিয়ে বিরোধী দলনেতাকে ঠিক এভাবেই নিশানা করেছিলেন জন বার্লা। এবার মানহানির অভিযোগে সদ্য তৃণমূলে যোগদানকারী জন বার্লাকে আইনি নোটিশ দিলেন শুভেন্দু অধিকারী। নোটিশের 7 দিনের মধ্যে প্রকাশ্যে নিঃশর্তে ক্ষমা চাইতে হবে বলে দাবি করেছেন বিরোধী দলনেতা। পাল্টা আইনি পথে জবাবের ইঙ্গিত দিয়েছেন জন বার্লাও।
দলবদলের পরই এবার সম্মুখ সমরে জন বার্লা এবং শুভেন্দু অধিকারী। বৃহস্পতিবার বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিয়ে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে উন্নয়নে বাধা দেওয়ার অভিযোগ করেছিলেন জন বার্লা।
रेलवे का जमीन में 100% फंड लेके 160 करोड़ का हॉस्पिटल बनाना चाहा था, लेकिन वर्तमान विरोधी दल नेता उन्होंने जिस प्रकार से रोका हमारा डेवलपमेंट, रेलवे ने सब बातचीत करके जमीन भी चिन्हित कर दिया था, बस हमें एमयू साइन करना था, लेकिन यहाँ से हमारा मिनिस्ट्री में फोन गया और मुझे रोका गया।
এরপরই মানহানির অভিযোগে জন বার্লাকে আইনি নোটিশ দেন শুভেন্দু অধিকারী। বিরোধী দলনেতা এক্স পোস্টে লেখেন, আমার বিরুদ্ধে কোনো প্রমাণ ছাড়া উদ্দেশ্য প্রণোদিতভাবে সম্পূর্ণ মিথ্যা ও ভিত্তিহীন অভিযোগ উত্থাপন করেছেন।
আমি জন বার্লাকে মেল পাঠিয়ে দিয়েছি, উনি যা যা বলেছেন ওনাকে প্রমাণ করতে হবে। প্রমাণ না করলে ওনার সঙ্গে আমার কোর্টে দেখা হবে। একেও কি করে কোর্টে নিয়ে আসতে হয় হাত জোড় করে ক্ষমা চাওয়াতে হয়, সেটা শুভেন্দু অধিকারী জানে, আইনি লড়াইয়ের মাধ্যমে করব।
যদি উনি লিগালে যদি নোটিশ পাঠাইছে তা আমি লিগাল হিসাবে আমি নোটিশের জবাব দেব। আমাকে তো হ্যারাসমেন্ট করছে অ্যাজ আ আদিবাসী অ্যাট্রোসিটি অ্যাক্ট, তাতে আমি ওনাকে কেস করতে পারি, কিন্তু ওর মধ্যে আমি যাব না।
গত লোকসভা ভোটে বিজেপি টিকিট পাননি প্রাক্তন সাংসদ জন বার্লা। তারপর থেকেই বেসুরো গাইতে শুরু করেন তিনি। এবার বিজেপি ছেড়ে বার্লা গেলেন তৃণমূলে, জানিয়ে দিলীপ ঘোষের গলায় আবার শোনা গিয়েছে ইঙ্গিতপূর্ণ মন্তব্য।
অনেকদিন ধরে শুনছিলাম চলে যাবেন চলে যাবেন, এত বড় নেতৃত্ব কেন ছেড়ে চলে যাচ্ছে এটা পার্টিকেও ভাবতে হবে। কারণ কি চিন্তার বিষয়, যে লোকটা এসেছিল তার ট্রেড ইউনিয়ন আছে, তাতে বিজেপি লাভও পেয়েছিল, যে কোনো কারণে চলে গেছেন, তাতে রাজনৈতিক তো ক্ষতি হবে, তারও পিছনে লোক আছে।
বিজেপি টোটাল ব্যর্থ। বাংলায় আবার বিজেপি কোথায়? বিজেপি আছে নাকি এখানে?
বিধানসভা ভোটের আগে বার্লার দলবদল কি বিজেপির চাপ বাড়াবে, সেটা বোঝা যাবে বছর ঘুরলেই। উজ্জ্বল মুখোপাধ্যায়, আশাবুল হোসেন, সৌরভ বন্দ্যোপাধ্যায়, ABP Ananda.